প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অ্যাডমিশন নিউজ পঞ্চম পর্যায়ের ফলাফল ডিপ্লোমা বিভিন্ন শিক্ষাকর্মের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অপেক্ষামান তালিকায় থাকা শিক্ষার্থীদের পঞ্চম পর্যায়ের ফলাফল এবং চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের চতুর্থ মাইগ্রেশনের ফলাফল আগামী পনেরো নয় দু হাজার চব্বিশ ইং তারিখ সকাল দশ ঘটিকায় প্রকাশিত হবে। তোমাদের যারা চতুর্থ পর্যায় এবং পঞ্চম পর্যায়ের যে মাইগ্রেশনের ফলাফল, এটি পনেরো নয় দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায় প্রকাশিত হবে। তো তোমরা যারা নির্বাচিত হবে, নির্বাচিত শিক্ষার্থীদের পনেরো নয় দু হাজার চব্বিশ ইং তারিখ হতে ষোলো নয় দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। হবে বর্ণিত সময়ে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে পঞ্চম পর্যায় এর সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য হবে। মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের নতুন করে নিশ্চয়ন করতে হবে না। তোমাদের যাদের মাইগ্রেশন অন ছিল তাদের কিন্তু নতুন করে নিশ্চয়ন করার কোনো প্রয়োজন নেই। তোমরা যারা নতুন করে চান্স পেয়েছো তাদের নিশ্চয়ন করতে হবে, যারা মাইগ্রেশন অন ছিল তাদের নিশ্চয়ন করতে হবে না। পর্যায়ের ফলাফল ডিপ্লোমা বিভিন্ন শিক্ষাকর্মের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অপেক্ষামান তালিকায় থাকা শিক্ষার্থীদের ষষ্ঠ পর্যায়ের ফলাফল এবং চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের পঞ্চম মাইগ্রেশনের ফলাফল সতেরো নয় দুই হাজার চব্বিশ ইং তারিখ সকাল দশ ঘটিকায় প্রকাশিত হবে। পঞ্চম পর্যায়ে যে চান্স পাবে এবং পঞ্চম পর্যায়ের মাইগ্রেশন ফলাফল এটি প্রকাশ হবে। ষষ্ঠ পর্যায়ের ফলাফল ষষ্ঠ পর্যায়ের ফলাফল ডিপ্লোমা বিভিন্ন শিক্ষাকর্মের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অপেক্ষামান তালিকায় থাকা শিক্ষার্থীদের ষষ্ঠ পর্যায়ের ফলাফল এবং চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের পঞ্চম মাইগ্রেশনের ফলাফল আগামী সতেরো নয় দুই হাজার চব্বিশ ইং তারিখ সকাল দশ ঘটিকায় প্রকাশিত হবে। নির্বাচিত শিক্ষার্থীদের আঠারো নয় দু হাজার চব্বিশ ইং হতে উনিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। ষষ্ঠ পর্যায়ের ফলাফলের জন্য তোমাদের যে নিশ্চয়ন ফি প্রদান করতে হবে সেটি হচ্ছে আঠারো থেকে উনিশ তারিখের মধ্যে নিশ্চয়ন ফি দিয়ে ভর্তি সম্পূর্ণ করতে হবে। বর্ণিত সময়ে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে পঞ্চম পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য হবে। মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের নতুন করে নিশ্চয়ন করতে হবে না। মাইগ্রেশন যাদের অন অন রয়েছে তাদের তাদের কিন্তু নতুন করে নিশ্চয়ন করার কোনো প্রয়োজন নেই। বিদ্রোহ অপেক্ষামান তালিকায় থাকা শিক্ষার্থীরা আগামী বারো নয় দু হাজার চব্বিশ হতে তেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিজেদের আবেদন এডিট করতে পারবে। তোমরা তোমাদের যে আবেদন রয়েছে পলিটেকনিকে ভর্তি আবেদন, এটি কিন্তু তোমরা এডিট করতে পারবে। বারো তারিখ হতে তেরো তারিখের মধ্যে তোমরা এটি এডিট করতে পারবে। সাজেস্ট করবো তোমরা সকলে দেখে নেবে কোন পলিটেকনিকে কতটি সিট খালি রয়েছে। তো খালি থাকা সাপেক্ষে তোমরা ওই সকল polytechnic দিয়ে থাকবে, যার কারণে তোমরা সহজে চান্স পেয়ে যাবে।
সশরীরে ভর্তি। পঞ্চম ও ষষ্ঠ পর্যায়ের মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের পূর্বের প্রতিষ্ঠান হতে সকল ডকুমেন্টস এবং প্রতিষ্ঠানের প্রদেয় ভর্তি ফি সংগ্রহপূর্বক এবং পঞ্চম ও ষষ্ঠ পর্যায়ের নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের আগামী বাইশ নয় দুই হাজার চব্বিশ ইং হতে তেইশ নয় দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে প্রাতিষ্ঠানিক ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। পঞ্চম ও ষষ্ঠ পর্যায়ের মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের যে ভর্তি কার্যক্রম রয়েছে এটি কিন্তু বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে সশরীরে প্রতিষ্ঠানে গিয়ে এই কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত সময়ে ভর্তি সম্পূর্ণ না করলে শিক্ষার্থী অনুপস্থিত বলে গণ্য হবে এবং তার নিশ্চয়ন ও ভর্তি বাতিল বলে গণ্য হবে। তো এই নির্ধারিত সময়ের মধ্যে যদি তুমি তোমার ভর্তিটি সম্পূর্ণ না করো তাহলে তোমার ভর্তিটি বাতিল বলে গণ্য হবে। ও শিক্ষার্থী প্রতিষ্ঠানে ভর্তি সম্পূর্ণ করলেও মাইগ্রেশন বন্ধ না করলে মাইগ্রেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ভর্তিকৃত প্রতিষ্ঠানে অধ্যয়ন করতে চাইলে মাইগ্রেশন বন্ধ রাখতে হবে। তো এই বিষয়ে আমরা পরবর্তী একটি ভিডিও করে থাকবো। তো আমার বন্ধুর সাথে এমনটা ঘটেছিল, সে ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিকে সে তার ডকুমেন্ট জমা প্রদান করেছিল, তো সেখানে তার মাইগ্রেশন অন থাকার কারণে তার আবেদনটি ময়মনসিংহ পলিটেকনিকে চলে আসে। তো এটা তার জন্য ভালো হয়, কিন্তু সে জানতো না। তো এই বিষয়ে পরবর্তীতে একটি আমরা ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকবো। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। অবশ্যই তোমরা যদি যে প্রতিষ্ঠানে চান্স পেয়েছো সেই প্রতিষ্ঠানে পড়তে চাও তাহলে অবশ্যই মাইগ্রেশন যে অপশনটি সেটি বন্ধ করে রাখো। অবশ্যই তোমাদেরকে আমি বলবো, তুমি যদি পছন্দের সাবজেক্ট এবং পছন্দের polytechnic চান্স পেয়ে থাকো তাহলে অবশ্যই তুমি মাইগ্রেশন যে অপশনটি এটি বন্ধ করে রাখো, এটি তোমার জন্যই ভালো হবে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।